আজকের ক্লাসে আমরা বলবো কি? বায়োইনফরমেটিক্স। বায়োইনফরমেটিক্স কি? কালকে বলেছিলাম আমরা বায়োমেট্রিক্স, আজকে আমরা বলবো বায়োইনফরমেটিক্স। এই বায়োইনফরমেটিক্স কি? এখানে আমরা লক্ষ্য করি, বায়োইনফরমেটিক্স একটি আন্তঃশাস্ত্রীয় ক্ষেত্র। মানে কি? শাস্ত্র মানে কি? কিতাব বা বই। আর আন্ত মানে কি? একটার সাথে আর একটা সংযোগ, অর্থাৎ বইগুলো আমরা এটা বলতে পারি, যা জীব বা জীববিদ্যা। জীব মানে কি? যা জীবন আছে এমন। আর জীববিদ্যা মানে কি? এই প্রাণী সংক্রান্ত যে বিদ্যা বা শিক্ষা সংক্রান্ত কাজে ব্যবহৃত ডেটার সংরক্ষণ, অর্থাৎ জীববিজ্ঞান বা জীব সংক্রান্ত কাজে ব্যবহৃত যে ডেটা, এর আগে আমরা পড়েছি না ডেটা কি? ডেটা, তথ্য উপাত্ত সংরক্ষণ। সংরক্ষণ মানে কি? এটা কি রাখা হয় কোথায়? এটাকে যত্ন করে রাখা, যাতে নষ্ট না হয়, এটাকে সংরক্ষণ করা। আহরণ, আহরণ মানে কি? জোগাড় করা। তারপরে কি? সাজানো। এটা আমরা আহরণ করলাম, জোগাড় করলাম, এটাকে সাজানো হলো এবং বিশ্লেষণ, কোনটার কাজে কি লাগে এমনটা, এটা হলো বিশ্লেষণ। ইত্যাদি কাজের জন্য বিভিন্ন পদ্ধতির আবিষ্কার এবং সফটওয়্যার উন্নয়ন করে। এই কাজগুলো কী করে? এই বায়ো ইনফরমেটিক্স। এটি আন্তঃশাস্ত্রীয় ক্ষেত্র হিসাবে জীববিদ্যা, পদার্থবিদ্যা, গণিত, রসায়ন, প্রকৌশল, মেডিসিন ও পরিসংখ্যানকে একত্রীভূত করে। আমরা বুঝতে পারছি? অর্থাৎ এই সমস্ত কিতাবগুলো, শাস্ত্রগুলো, কোন শাস্ত্র? জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, প্রকৌশল, মেডিসিন এবং পরিসংখ্যান, এতগুলো সাবজেক্টে মিলা একটা সাবজেক্টের মতো করে কাজ করে। যেটাই কাজ করে, এটাই হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। আমরা দেখো, নীল কালিতে যেটা লেখার সংজ্ঞা দেওয়া হয়েছে যে বায়োইনফরমেটিক্স হলো এমন একটি আন্তঃশাস্ত্রীয় ক্ষেত্র যা জীব সংক্রান্ত ডেটা বিশ্লেষণ করে বোঝার জন্য উপযুক্ত পদ্ধতি এবং সফটওয়্যার টুলস উন্নয়ন করে।
এটাই সংজ্ঞা আমরা লিখলাম, ঠিক আছে? বায়ো ইনফরমেটিক্সের সংজ্ঞা এটা। এখন উইকিপিডিয়াতে বায়ো ইনফরমেটিক্সের সংজ্ঞা দেওয়া আছে। যদি আমরা এই সংজ্ঞাটা গ্রহণ করি, দেখো আমরা কি বলবো, বায়োইনফরমেটিক্স is an interdisciplinary field that develops method and software tools for understanding biological data. বুঝতে পারছি? যদি আমরা ইংরেজিতে কেউ ব্যবহার করি, এই সংজ্ঞাটা আমরা এখান থেকে নিতে পারি। এটা উইকিপিডিয়ার ব্যবহার। এখানে দেখো একটা ডায়াগ্রাম দেখানো হয়েছে। ডায়াগ্রামে দেখো বলা হলো এই একটা বিষয় তৈরি হয়েছে কি কি নিয়ে। এটা বায়োলজি, mathematics, medicine, information, তারপরে কেমিস্ট্রি, তারপরে কি বলছে
Biology, everything, energy,
engineering, আর একটা হলো ফিজিক্স।
জি।
কথা বুঝতে পারছি? তাহলে এই সবগুলো মিলে কি করা হয়েছে, তৈরি হয়েছে। আমরা এই বিষয়ে ক্লিয়ার?
জি।
এইবার আমরা আরেকটু ভালো করে বোঝার জন্য দেখি কি বলা হচ্ছে, যে biometrics is the application of computer technology to the management of biological informatics. বুঝতে পারছি?
জি।
জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তির প্রয়োগই হলো বায়োইনফরমেটিক্স। বুঝতে পারছি আমরা? এইখানে দেখো একটা ফ্লো চার্টে দেখানো হয়েছে। চার্টে আমরা কি করেছি যে বায়োইনফরমেটিক্স এটা কিছু হলো কম্পিউটার সিস্টেম আর হলো বায়োলজিক্যাল সিস্টেম, দুইটা মিলে এসে আমরা কি করেছি, হ্যাঁ, বায়োইনফরমেটিক্স। ঠিক আছে? এই বায়ো ইনফরমেটিক্সের উদ্দেশ্য হলো কি কি উদ্দেশ্য? এক নম্বর দেখো, জৈবিক প্রক্রিয়া সঠিকভাবে অনুধাবন করা, বিশেষ করে জিন বিষয়ক তথ্য অনুসন্ধান করে জ্ঞান তৈরি করা। দ্বিতীয়ত, স্বাভাবিক জৈবিক প্রক্রিয়া ব্যাহত হওয়ার কারণ অনুধাবন করা, যা রোগ বালাই তৈরি করে, বিশেষ করে রোগ বালাইয়ের কারণ হিসাবে জিনের প্রভাব সম্পর্কিত জ্ঞান আরোহণ করা। তিন নম্বর, ওষুধের গুণাগুণ উন্নত ও নতুন ঔষধ আবিষ্কারের চেষ্টা করা।
এইগুলো হচ্ছে কিসের? এই বায়ো ইনফরমেটিক্সের কাজ বা উদ্দেশ্য। বুঝতে পারছি তো? আমরা নেক্সটে দেখে এখানে কি বলছি, বায়ো ইনফরমেটিক্স। দেখো, জীববিজ্ঞানে অনেক ক্ষেত্রেই বায়ো ইনফরমেটিক্স এখন একটি গুরুত্বপূর্ণ অংশ। অর্থাৎ আর্টিফিশিয়াল অর্থাৎ software, soft computer, data mining, image processing, simulation ইত্যাদি বিভিন্ন দক্ষ অ্যালগোরিদম ব্যবহৃত হয়। ঠিক আছে? এখন আমরা এখানে এই বিষয়গুলোকে একটা দেখো, এটা আর একটা ডায়াগ্রাম আমরা বলতে পারি। এই ডায়াগ্রামের মাধ্যমে এখানে দেখানো হয়েছে এখানে কী কী টুলস ব্যবহার করা হয়, সেই টুলগুলো দেখানো হয়েছে। আমরা পরবর্তী পৃষ্ঠায় কি দেখব যে বায়ো ইনফরমেটিক্সের ব্যবহার, ঠিক আছে, বায়ো ইনফরমেটিক্সের প্রয়োগ ব্যবহার, প্রয়োগ বা ব্যবহার, pattern recognition, data mining, machine language algorithm, তারপরে ভিজুয়াল ইমেজেশন ইত্যাদি ক্ষেত্রে বায়োইনফরমেটিক্স ব্যবহৃত হচ্ছে। বিভিন্ন গবেষণার ক্ষেত্রে বায়োইনফরমেটিক্স ব্যাপক হারে ব্যবহৃত হচ্ছে। উল্লেখযোগ্য গবেষণাগুলির মধ্যে রয়েছে sequence alignment, DNA mapping, DNA analysis, gene finding, genome সমাগম, ড্রাগ নকশা, ড্রাগ আবিষ্কার, প্রোটিনের গঠন, প্রোটিনের ভবিষ্যৎ গঠন, জিন সূত্রের ভবিষ্যৎ, প্রোটিন প্রোটিনের মিথস্ক্রিয়া, জিনোম এর ব্যাপ্তি এবং বিবর্তনের মডেলিং ইত্যাদি। এইগুলো আমরা বর্তমানে কী করছি, ক্ষেত্রে ব্যবহার করছি। তাহলে এ পর্যন্ত আপাতত আমরা এটা বলবো না। এ পর্যন্ত আজকের ক্লাস।
জি।